মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে?
তুমি যে ক্লেটা দিয়েছিলে না, দেখো আজকে তোমাকে একটা জিনিস বানিয়ে দেব।
হ্যাঁ দিয়েছিলাম তো। কি আজকে একটা জিনিস বানিয়ে দেখাবি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস? তো বন্ধুরা, সাইনাজ কি বানায় আমিও দেখি, তোমরাও দেখতে থাকো। চলো
আমি প্রথমে ইয়েলো কালারটা নিয়ে নিচ্ছি,
দেখো বন্ধুরা, সাইনাজ আজ কি বানিয়ে দেখায়।
গোল করে নিয়েছি, তারপরে এরকম করতে হবে।
ঠিক আছে, আমি ধরে রেখেছি। এবার রেডটা নিচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি কি বানাও।
দেখো আমার ফুল রেডি।
তো দেখো বন্ধুরা, সাইনাজ এটা কি ফুল করেছে। যদি তোমরা জানো এই ফুলটার নাম, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা। মা,
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন?
আমি ভাবছিলাম বোনকে একটা দেব এই হেয়ার বেল।
কি দিবি বোনকে? হেয়ার বেল দিবি? বাহ, খুব সুন্দর সুন্দর তো।
হ্যাঁ
তাহলে দে, আমি হাত পেছে পেতেছি, একটা বোনকে দে।
ঠিক আছে, এইটা না, এটা রেড কালার খুব সুন্দর। না, এটা তো আমি একবারও পরিনি, তারাও দিচ্ছি।
কে রে, দে। দিচ্ছিস? দে
না, এটাও কত সুন্দর কালার, পুঁতি বসানো আছে, এটাও দেওয়া যাবে না।
দে, হাত পেতে রেখেছি, দে।
না, এটা তো মিকি মাউস, আমি এটা দেবো না। আমি বোনকে কোনোটাই দিতে পারবো না।
এই সাইনাজ, তোর বোন কি বলেছিল যে দিদি দিদি আমাকে দে, মামা ভাবছিলাম আমি একটা বোনকে দেব, বলে তো এটা খুব সুন্দর, এটা একবারও পরিনি, এটা অমুক এটা তুমুক, বলে তো একটাও দিলি না।
কি
তোকে কি সে তোর বোন চেয়েছিল? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, বোনকে দেবো। আজ এই নে, তোর জন্য তিনটে রোজ ললিপপ এনেছি, নে খেয়ে নে।
ঠিক আছে, ঠিক আছে, খাই। এটা তো ফুলকপি, ঠিক আছে, এইটা খাই। এ মা, এটাও তো ফুলকপি, তাহলে এইটা খাই। এটাও তো ফুলকপি, মা আমাকে টাকা।
এই সাইনা, চুপ কর চুপ কর, আমি তোকে আসলি রোজ ললিপপ দেবো, চুপ কর।
ওয়াও, দাও দাও।
এই নে,
ওয়াও, ইয়ে, আমার ভালো মা, সব মা খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে
ওয়াও, ইঞ্জেকশান ললিপপ আর রোজ ললিপপ, আমি কোনটা নেই? এই দুটো রোজ ললিপপ নিয়ে নেই, আর বোন ইঞ্জেকশান চকলেট নেবে। যাই না, বোন তো ইঞ্জেকশান চকলেট দেখলে কান্নাকাটি করবে, কি করা যায়? আমি ইঞ্জেকশান চকলেট দুটো নিয়ে নেই, বোনকে রোজ ললিপপ দিয়ে যায়, বোন খুশি হবে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
ওয়াও, রোজ ললিপপ নেই, ইঞ্জেকশন চকলেটটাও ছিল না। আমি মনে হয় ভয় পাবো বলে দিদি নিয়ে চলে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।